আলাইকুম, রূপাঞ্জলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার রেসিপিটা একদমই ভিন্ন রকম। তো আমার মতো কে কে আছেন যারা ইফতারিতে চিড়ামুড়ি না খেলে তৃপ্তি হয় না? আমার কিন্তু একদমই, আমি যত কিছুই খাই না কেন ইফতারিতে যদি আমি একটু চিড়ামুড়ি না খাই তাহলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখানে আমি কিছু চিড়া এবং কিছু মুড়ি ভিজিয়ে নিয়েছি ধুয়ে। এখানে বেশ কিছু আছে, কারণ আজকে হচ্ছে কিছু ইফতার দিচ্ছি এক জায়গাতে, এই জন্য আর কি। তো ভিজিয়ে নিয়েছি। এটার প্রথম উপকরণ হচ্ছে চিড়া এবং মুড়িগুলোকে ভালো করে ধুয়ে ভিজিয়ে নিতে হবে। সাথে করে আপনারা গুড় খেলে গুড়, নয়তো বা চিনি দিয়ে একসঙ্গে লবণ দিয়ে এটাকে ভিজিয়ে রাখবেন 1-1.5 ঘন্টার মতো, তাহলে এটা খেতে বেশি সুস্বাদু হয়। আর হচ্ছে পোড়া মুড়িগুলোকে বেছে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে গিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। আজকে আমি যেটা তৈরি করছি এটা কিন্তু নারকেল কোড়া দিয়েই তৈরি করতে হবে। আর একদিন আমি আপনাদের সাথে এটার আর একটা রেসিপি শেয়ার করব, সেটা ঠিক অন্যরকম। এরপরে আমি একটু ভালোভাবে মেখে নিচ্ছি। হালকা হালকা করে এটাকে একটু ভেঙে দিতে হবে। নারিকেলটা একটু বুঝে শুনে দেবেন, যারা কম খায় তারা কম দিবেন, যারা বেশি খায় খেতে পছন্দ করেন গ্যাসের সমস্যা নেই তারা অবশ্যই বেশি দিবেন। আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমি কিন্তু এখানে পুরো একটা নারিকেলই দিয়েছি। এবার এখানে যেটা লাগছে সেটা হচ্ছে গিয়ে আদা বাটা, এটা কিন্তু দিতেই হবে। আদা বাটাটা দিয়েও খুব ভালোভাবে একটু মিক্সড করে নিতে হবে। আমার এখানে চিনি একটু কম হয়েছে, তাই আমি একটু চিনি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। আপনি যদি ঠান্ডা পানি না খেতে চান তাহলে নর্মাল পানি দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। এটা খেলে কিন্তু কলিজাটা একদম ঠান্ডা হয়ে যায়। আর সাথে কিছুটা বরফ কুচি দিয়েও পরিবেশন করতে পারেন। তো তৈরি হয়ে গেল মজার স্বাদের চিড়ামুড়ি বা মলিদা। এটার আরও দুইটা তিনটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রূপাঞ্জলের সাথেই থাকবেন, ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।